আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রী দ্বিতীয় বর্ষের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে কিনা এই বিষয়ে জানতে চেয়ে অনেকে কমেন্ট করছেন। তো বিগত দিনে প্রচুর কমেন্ট পেয়েছি যে ডিগ্রী দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল কবে দিবে এই বিষয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে ডিগ্রী দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে কিনা, প্রকাশিত না হলে কবে প্রকাশিত হতে পারে। তো সকল তথ্যগুলো জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো দেখুন, আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করে জানতে চেয়েছেন যে ডিগ্রী দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে কিনা। তো এখানে দেখুন, আজকে আপনার 22 ফেব্রুয়ারি, এটা 21 ফেব্রুয়ারিতে সর্বশেষ আপডেট প্রকাশিত হয়েছে। এখানে দেখুন, ডিগ্রী দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত কোনো নোটিশ কিন্তু নেই। তো আপনাদের সন্দেহ দূর করতে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে যে রেজাল্টস অপশনটি রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করব। লেটেস্ট যে রেজাল্ট পাবলিশড একটা অপশন আছে, সেখানে থাকবে যদি আপনাদের এই ডিগ্রী দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়ে থাকে। তো চলুন এখন আমরা দেখি, এই যে রেজাল্টস অপশনটি দেখতে পাচ্ছেন বাম পাশে, এখানে আমরা ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু নো রেজাল্টস পাবলিশড ইয়েট, এখন পর্যন্ত কোনো ফলাফল প্রকাশিত হয়নি এমনটাই দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা এতটুকু নিশ্চিত থাকুন যে এখন পর্যন্ত কিন্তু ডিগ্রী দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়নি। তো অনেকে আবার গুজব ছড়াচ্ছেন যে ডিগ্রী দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে। তো দেখুন এখানে যে আপনারা যে উপরে দেখতে পাচ্ছেন এই অংশ লেটেস্ট পাবলিশড রেজাল্টস, এখানে যে রেজাল্টটি প্রকাশিত হয় সেই রেজাল্টের নাম, দুঃখিত পরীক্ষার নামটি কিন্তু এখন থাকে যে কোন বর্ষের কোন পরীক্ষার রেজাল্টটি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কোনো রেজাল্ট এখন পর্যন্ত প্রকাশিত হয়নি তেমনটাই দেখাচ্ছে। তো আমরা আরেকটি অংশ দেখব। এখন আমরা ব্যাক করছি। আপনি আপনার মোবাইলের গুগল অপশনে গিয়ে এই যে এখানে টাইপ করবেন www.nu.ac.bd/results, এটা লিখবেন, লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এই যে এইরকম একটি ইন্টারফেস আসছে। তো দেখুন এখানে যদি ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হতো, degree second year result published এরকম একটি অপশন আপনার সামনে থাকতো। তো তেমনটা কিন্তু দেখা যাচ্ছে না। আমরা আরও কিছু ওয়েবসাইট দেখব। এই যে রেজাল্টস ওয়েবসাইট আমরা দেখি, এই দেখুন not found দেখাচ্ছে। তো আপনাদের কিন্তু এখন পর্যন্ত ডিগ্রী দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়নি। তবে আপনাদের এই ডিগ্রী দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফলটি যে কোনো সময় প্রকাশিত হবে। আর যখনই আপনাদের এই পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হবে তখনই কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে আপনার কিভাবে result দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও পেয়ে যাবেন। তো অবশ্যই সেই আপডেট ভিডিওগুলো পেতে, result প্রকাশ সংক্রান্ত ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।